Hello, good morning everyone, welcome back to my another vlog. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা শুরু করছি সকাল থেকেই। তো প্রথমেই আপনাদেরকে আগে একটু দেখাই এই কেকটা। কেকটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। এই কেকটা কিনেছি হচ্ছে আমার ফ্রেন্ডের জন্য। সো আজকে হচ্ছে দাওয়াত আছে আমার ফ্রেন্ডের বাসায়, কিমতির বাসায় আজকে দাওয়াত। যদি কিমতি ব্লগ দেখে তাহলে তো সে দেখবেই অবশ্যই। কিমতি, তুমি নিজেও কমেন্ট করবে আমাকে কেক কেমন হয়েছিল। আর আজকে কিমতির বাসায় দাওয়াত এই জন্য, কারণ কিমতি যেহেতু সাডেন বিয়ে হয়ে গিয়েছিল, আমরা কেউ অ্যাটেন্ড করতে পারিনি। তো সবাই মিলে একটা গেট টুগেদারের জন্য এই আয়োজনটা করা। তো আমি বেসিক্যালি কেকটা নিয়েছি দুলাভাইয়ের জন্য আর কিমতির জন্য, যেন তারা চিরজীবন একসাথে থাকতে পারে, সেরকম একটা উইশিং করলাম, টুগেদার ফরএভার। সো যাই হোক, আমরা রেডি টেডি হয়ে বেরিয়ে গিয়েছি আর এখানে কিমতির বাসায় চলেও এসেছি। আর এখানে ত্রিভ তো কিমতি লিওকে দেখে পাগল হয়ে গিয়েছে, ও একদম ভয় পায় না লিওকে। খুবই মজা করছিল লিওকে দেখে, হাসাহাসি করছিল আর দুষ্টামি করেই যাচ্ছিল লিওর সাথে। খুব এনজয় করেছে সে লিওর সাথে, আর আমরাও আড্ডা ফাড্ডা দিচ্ছিলাম। তো চলেন দেখেন আমরা কি করি সবাই মিলে, কেমন মজা করেছি। তো এখানে এসে দেখি আবার লোডশেডিং ছিল আর কি, তো ভীষণই গরম লাগছিল, যেহেতু টপ ফ্লোরে ছিলাম আমরা। তো সেজন্য ত্রিভকে আমরা ড্রেস খুলে দিয়েছিলাম, কারণ বাচ্চা মানুষ তো, ওর গরম বেশি লাগবে। তো ত্রিভ আবার এসি ছাড়া থাকতেও পারে না। তো যাই হোক, সেজন্য জামা কাপড় খুলে দিয়েছিলাম, আর গরমে যেন তার গরম কম লাগে। আর এভাবেই সে <laughs> ঘুরে বেড়াচ্ছিল সবার সামনে।
ঠিক আছে।
কি? আর এখানে হচ্ছে কিমতি এসে আবার ড্রেসগুলো ছড়িয়ে দিল ত্রিভের তারের মধ্যে। আর আমি হচ্ছে কিমতির গাছগুলো দেখছিলাম, যেহেতু কিমতি এখানে রেগুলার থাকা হয় না, ওর বাড়িতে আসা যাওয়া করতে হয়, তো গাছের যত্ন কম নিতে পারে, তো সেটাই দেখছিল আর বলছিল আমাকে।
সেও হাসি মুখে হাত দিয়ে। कुछ बोल दो मेरे को, कुछ नहीं बोलने का तुम्हारे।
যাও, একটা আদর করো, যাও, একটা আদর করো, যাও। এত নাচানাচি কিসের তোমার? হ্যাঁ?
এই যে, এই যে কুকি, এই যে কুকি, কুকি, এই যে কুকি।
তোমাকে আদর করবে না,
আর তৃপ্ত বিড়ালটাকে দেখে কত খুশি আপনারা দেখতেই পাচ্ছেন। বিড়াল না, ও হচ্ছে লিও। তো যাই হোক, ট্রিপ খুবই খুশি। আর লিও লেজে ধরে ধরে বারবার ওকে ডিস্টার্ব করছিলেন। লিও খুবই ভদ্র, ট্রিপকে অ্যাটাক করেনি সেটাই বেশি, কারণ ট্রিপ হচ্ছে আমাদেরও চোখে যেভাবে গুঁতা দেয়, বিড়ালটাকে ওইভাবে গুঁতা দেওয়ার চেষ্টা করছিল চোখের মধ্যে। তো এই আর কি।
দেখো মামিকে কেমন লাগে দেখো তো।
তো প্রথমেই বলেছি যেহেতু লোডশেডিং ছিল, সো এসি ছিল না আর কি। তো ত্রিপ বারবার এসি দিকে দেখাচ্ছিল আর বলছিল, এসি পুরোপুরি বলতে পারে না, এস এস বলছিল, বলছিল এস এস, মানে ওর গরম লাগছে, ও বোঝাতে পারছিল না। তো যাই হোক, ফাইনালি হচ্ছে কারেন্ট চলে এসেছে। আর তারপরে হচ্ছে এসি দেওয়াতে সে খুব খুশি, বারবার এসি দিকে তাকাচ্ছিল আর খুব খুশি হচ্ছিল যে বেচারার আসলে গরম লাগছিল বলে।
চোখে ধরো না।
তো এই যে তারপরও সে লিওর সাথে দুষ্টামি করেই যাচ্ছে, আর আমরাও লিওকে একটু আদর করছিলাম। কিউট লাগছে, ইয়ে ট্রিপকে অনেক কিউট লাগছে, ইয়ে। তোমার এটা ভাল লাগছে ট্রিপ? তোমার এটা ভাল লাগছে পাগলু? নাও। মামিকে দাও, মামিকে দাও, মামিকে দাও।
সবকিছু ধরবা না বাবা, রাখো এটা রাখো। এই শুরু হয়ে গেছে, সাথে কেটে নে।
তো এখানে আমি আর তমা প্রথমে চলে এসেছিলাম, মানে আমরা আগে আগে চলে এসেছিলাম। আর এখানে লামিসা আর ফাহিমা একটু পরে এলো আর কি, যেহেতু ওদের বাসা একটু দূরে, সো আসতে একটু লেট হয়ে গিয়েছে। তো এই যে এখানে তার মধ্যে হচ্ছে ফাহিমা আবার অসুস্থ, ওর হচ্ছে টনসিল ইনফেকশন হয়েছে, মানে বেশ কিছুদিন ধরেই ওর এই অসুস্থতাটা। তো ও হচ্ছে ভয়ে অপারেশন করছে না, ডক্টর বলেছিল অপারেশন করার কথা, তবে এবার করতেই হবে যা বোঝা যাচ্ছে। তো বেচারি এসে হচ্ছে অসুস্থতা নিয়েও এসেছে, এসে হচ্ছে একটু সাজুগুজু করে নিয়েছে, যেহেতু সাজুগুজু করার সময় পায়নি। আর তৃপ্ত এখানে মহা খুশি সাজুগুজু জিনিস দেখে, ও বাসায় থাকলেও এমনটাই করে, বাসায় আমাদের জিনিসপত্র মানে সাজতে নিলে এগুলো নিয়ে খেলা শুরু করে দেয়।
এত সুন্দর করে সাজাইছো, আমি না দেখালে হবে? চিন্তা করছো?
আমার এগুলো সব, আমার এগুলো যা আছে সব আমার। প্লিজ প্লিজ করো, আর করে আমাকে মেনশন দিও প্লিজ। আমি এক হাতে সবকিছু করেছি, শুধু পোলাওটা আমার খালামুনি করেছে।
Artist and the art.
Video করো, তোমার বাসায় যে করছিলাম ওরকম ভাবে আমরা দেখবো।
হ্যাঁ,
আচ্ছা ভিডিও করে একটা। এনে দাঁড়া, আয় আয় বড় করে
দাঁড়া দাঁড়া, লাইট কোনাটা যে আমি তোর নিয়ে একটা ছবি তুলি।
আমার ছেলে দেখ কি করতেছে। আর এখানে তো কিমতি মহা আয়োজন করেছে, আপনারা দেখতেই পাচ্ছেন, এমন কোনো কিছু বাকি নেই যে সব কিছু সে অ্যাকচুয়ালি করেছে। ভর্তা হতে শুরু করে মাটন, চিকেন, মানে এভরিথিং, দই, কোক, মানে কিছুই বাকি রাখেনি, সালাড টালাড যা আছে। তো যাই হোক, রান্না খুবই টেস্ট হয়েছিল অ্যান্ড একার হাতে সব কিছু করেছে কিমতি সবার জন্য। ওর ছোটো বোনের ফ্রেন্ডদেরও দাওয়াত ছিল আজকে, সো একার হাতে সব কিছু আয়োজন করেছে, খুবই ভালো হয়েছিল সব কিছু। আর এখানে হচ্ছে আমরা প্রিমাকে মিস করছিলাম, আর প্রিমাকে ফোন দিয়ে আমরা কথা বলছিলাম, মানে সবাই আছে, জাস্ট প্রিমাই নেই। তো যাই হোক, এরকমটাই হবে এখন, কারণ যেহেতু দূরে থাকে, অনেক দূরে থাকে। আর ত্রিফ তো এখানে কি যেন ফন্দি করছে, সে ড্রেসিং টেবিলের উপরে উঠে দাঁড়িয়ে আছে, কিছু একটা নিবে বলে হয়তো সে দাঁড়িয়েছিল। আর তারপর হচ্ছে সে তার প্রিমা খালামণির সাথে কথা বলছে, মানে ও হচ্ছে ভিডিও কলে কথা বলতে পছন্দ করে, ফোনে কথা বলতেও পছন্দ করে। তো যাই হোক, তারপরে হচ্ছে এখানে কিমতি মেহেদি দিয়ে নিচ্ছে, যেহেতু নিউলি ম্যারিড আর ভাইয়া আসবে। তো যাই হোক, আমাদের প্ল্যানিং ছিল এরকম যে ভাইয়া আসার পর একসাথে সবাই কেক টেক কেটে তারপর বাসায় ফিরবো, কিন্তু হঠাৎ করে হচ্ছে ত্রিভ সম্ভবত ওর বাসার কথা মনে পড়েছে, ও কান্নাকাটি করছিল, মানে আর কিছুতেই সে থাকবে না। তো যাই হোক, তার মধ্যে বৃষ্টি বৃষ্টিও ভাবছিল, তো সেজন্য আমি আর সাত্বিকা লেট করিনি, ত্রিভকে নিয়ে তাড়াতাড়ি করে বাসায় চলে এসেছিলাম কেক কাটার আগে। তো বাসায় আসার পরপরই ফ্রেশ হওয়ার পরপর দেখলাম যে বৃষ্টি চলে এলো। তো যাই হোক, বৃষ্টি দেখে ভালোই লাগলো, কারণ প্রচুর গরম ছিল যেহেতু।
আর সে ফাঁকে হচ্ছে সাত্বিকা আবার চা বানিয়ে নিয়ে এসেছে, বৃষ্টি দেখতে দেখতে চা খাবো বলে। তো আমরা চা খাচ্ছিলাম আর গল্প করছিলাম আমি আর আমার বোন মিলে। তো পিসুমণি হচ্ছে, আমি আগেই বলেছি পিসুমণি কিছুদিন পরে সিলেটে যাবে, তো একান্ত দার জন্য হচ্ছে মোরব্বা করে পাঠাবো, সেই জন্য হচ্ছে পাপাকে দিয়ে আমও নিয়ে এসেছি। আর এখন হচ্ছে এগুলো পিসুমণি কেটে দিয়েছে আর কি, যেহেতু আমরা বাসায় ছিলাম না। তো তারপরে হচ্ছে এখন প্রিপারেশনটাও নিয়ে নেব আমরা। তো আসলে বাকি প্রিপারেশন বলতে যেহেতু আমের মোরব্বা বানানোটা তেমন কোনো ব্যাপার না, জাস্ট হচ্ছে একটু সময় সাপেক্ষ ব্যাপার। আমগুলো কেটে ছুলে হচ্ছে ভালো করে ধুয়ে নিতে হয়, তারপর খুব ভালো করে হচ্ছে এগুলোকে কাঁটা চামচ দিয়ে মানে ভালো করে থেতো করে নিতে হয়, তারপর সেটাকে ভালো করে ধুয়ে চুনের জলে ভিজিয়ে রাখতে হয়। তো সেরকমই আর কি, আসলে সময় সাপেক্ষ ব্যাপার। তো যাই হোক, পিসিমণি আমগুলো আগে গিয়ে কেটে রেখেছে, যদিও বলেছিলাম যে আমরা এসে আসার পরে ভাগযোগ করে কাটবো, কারণ একার দ্বারা এত কিছু করাটাও ঠিক হবে না, আর পিসিমণি যেহেতু একটু অসুস্থও থাকে। তো যাই হোক, যেহেতু কেটেই ফেলেছে কি আর বলবো। তো তারপরে হচ্ছে আমি আর আমার বোন মিলে আমগুলোকে কাঁটা চামচ দিয়ে ভালো করে থেতো করে নিয়েছি। আর এখানে হচ্ছে চা নিয়ে হচ্ছে বসে বসে গল্প করতে করতে আমি আর আমার বোন খাচ্ছিলাম। আমার বোন হচ্ছে অনেক গল্প বলছিল আর কি ওর ফ্রেন্ডদের কথা, যেহেতু আজকে আমি আমার ফ্রেন্ডদের সাথে গেট টুগেদার করেছি। অ্যান্ড আমি সবসময় বলি যে আমার ফ্রেন্ডরা মোর দেন ফ্রেন্ডস, মানে খুবই ক্লোজ আমার, খুবই আমার হৃদয়ের কাছাকাছি আর কি, একদম তাদের জন্য ভালোবাসা, এবং তারা আমাকে যে ভালোবাসাটা দেয় সেটা হচ্ছে নিঃস্বার্থ এবং হৃদয়ের অন্তঃস্থল থেকে। মানে এটা হচ্ছে রক্তের সম্পর্কের মানুষেরাও অনেক সময় করে না, বা আরও ক্লোজ সম্পর্কের মানুষেরাও করে না, কিন্তু এটা হচ্ছে আমার একটা ব্লেসিং। তো সবাই দোয়া করবেন এবং আশীর্বাদ করবেন যেন এইভাবেই আমরা সবসময় একসাথে থাকতে পারি এবং আমাদের সম্পর্কটা এত ভালো থাকে। তো সেই আর কি, সাত্বিকও তার ফ্রেন্ডদের কথা বলছিল, সে মিস করছিল কারণ ওর ফ্রেন্ডরা এখন সবাই দূরে দূরে চলে গিয়েছে। আসলে জীবনের প্রয়োজনে এমনটাই হয়, বা পরিস্থিতির প্রয়োজনে আমরা অনেকে অনেক জায়গায় চলে যাই, মুভ করতে বাধ্য হই, হয়তো মনেই থেকে যায় সব কিছু, কিন্তু আসলে সেরকমভাবে আর সময় কাটানো হয় না আর কি। তো এই কথা বলতে বলতে হচ্ছে সন্ধ্যা হয়ে গিয়েছিল, যেহেতু সন্ধ্যার আগ মুহূর্তেই বৃষ্টিটা এসেছিল। আর এখানে হচ্ছে ত্রিব বাসায় আসতে আসতে ঘুমিয়ে গিয়েছিল, যেহেতু সারাদিন এত দুষ্টামি করেছিল, লিওকে দেখে তো খুশিতে খুবই দুষ্টামি বেশি বাড়িয়ে দিয়েছিল আর কি। তো টায়ার্ডও হয়ে গিয়েছে স্বাভাবিকভাবেই। আর এই তো এবার হচ্ছে আমগুলোকে আমরা থেতো করে নিচ্ছি।
তো এই তো তারপর হচ্ছে অর্ধেক আমগুলো আমি থেতো করার সাথে সাথে হচ্ছে ট্রিপও ঘুম থেকে উঠে গিয়েছিল এবং উঠে কান্না করছিল মায়ের কাছে আসার জন্য। তো ও হচ্ছে ট্রিপ হচ্ছে আজকে আসলে কিমতির রোস্টটা এত বেশি টেস্ট হয়েছিল, আর ট্রিপ এমনিতেও রোস্ট খেতে পছন্দ করে, তো ও হচ্ছে রোস্ট খেয়েছিল আর কি, মানে ট্রিপ হচ্ছে রোস্টটা পছন্দ করেছিল এবং খেয়েছিল। তো যাই হোক, ওকে আর খাওয়ানোর কোনো কিছু ছিল না। তো ঘুম থেকে ওঠার পর ওকে একটু টাইম দিলাম এবং টাইম দেওয়ার পর হচ্ছে এবার এখানে চলে এসেছি চুনের জলে আমগুলোকে ভিজিয়ে রাখার জন্য। তো এখানে পিসিমণিকে বলেছিলাম চুন নিয়ে আসতে, যেহেতু পিসিমণি রেগুলার পান খায়, পিসিমণির কাছে চুন টুন সব কিছুই থাকে, আমাদের বাসায় যেটা থাকে না খুব কমই থাকে। তো যাই হোক, এখানে হচ্ছে চুনগুলোকে ভালো করে গুলে নিলাম পানিতে, তারপর হচ্ছে আমগুলোকে দিয়ে দিচ্ছি। আমগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, এবার হচ্ছে দিয়ে ভালো করে ঢাকা দিয়ে রেখে দেবো সারা রাতের জন্য। তো যাই হোক, আমি আগেই বলেছি যেহেতু তাড়াতাড়ি বাসায় চলে এসেছি, তো আমি তাদেরকে বলেছিলাম যে সবাই যেন কিমতিকে শাড়ি টাড়ি পরিয়ে নতুন বউয়ের মতো সাজায়, আর হচ্ছে কেক কাটার সময় যেন সব কিছু আমাকে ভিডিও দেয়। তো সেগুলো হচ্ছে ভিডিওর শেষে, ব্লগের শেষে হচ্ছে আপনারা দেখতে পাবেন ছোট ছোট ক্লিপগুলো। তো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন আজকের ব্লগটা কেমন লেগেছে। আজকের ব্লগটা আর বেশি বড় করছি না, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টিল then আমার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks, আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে আমার পাশে থাকবেন। সো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then tata.